আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি নয় এপ্রিল দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট বাইশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে কুড়ি এবং বাংলায় কুড়ি শব্দের গতি সর্ব সর্বনিম্ন গতি থাকতে হবে প্রতি মিনিটে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে ক্যাশিয়ার, এখানে একজন। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিনজন এখানে নিয়োগ দেওয়া হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে M O D dot Teletalk dot com dot B D এটা আপনারা টাইপ করে ভিজিট করবেন। তো ভিজিট করার পরে আপনারা ওখান থেকে খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা ফর্মটা পূরণ করার সময় আপনাদের স্বাক্ষর এবং হচ্ছে গিয়ে একটা রঙিন ছবির প্রয়োজন পড়বে। তো এগুলো খুব সহজে কিন্তু আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে তৈরি করে রেখে দিতে পারেন, অথবা যদি আপনারা নিজেরাই তৈরি করতে চান সেটাও কিন্তু মোবাইলের মাধ্যমে খুব সহজে করা যায়। তো এগুলো নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তো আপনাদের যে রঙিন ছবি, এটার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে। এইগুলোর হচ্ছে গিয়ে স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ ষাট কিলোবাইট এর ভেতরে হতে হবে। তো এগুলো হয়ে গেলে আপনাদের হচ্ছে গিয়ে এস এম এস করে টাকা জমা দিতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য M O D space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে আপনাদেরকে দ্বিতীয় এস এম এসটা আবার করতে হবে, তার জন্য এম ও ডি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for M O D application for, তো এইরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা এই এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় আপনাদের একটা নাম্বার দিতে হবে, সেটা যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা সব সময় সচল থাকে এমন একটা নাম্বার দিবেন। তাহলে পরে আবেদন করার পরে যে নির্দেশাবলী বা পরীক্ষার তারিখ মারিখ এগুলো আপনাদেরকে ইনবক্স বা মেসেজ করে জানিয়ে দেওয়া হবে, সেগুলো আপনারা খুব সহজেই সিমটা চালু থাকলে সহজেই দ্রুত তাৎক্ষণিক আপনারা মেসেজটা দেখে নিতে পারবেন। তো অবশ্যই সেই সিমটা চালু রাখবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে আরও কিছু শর্তাবলী রয়েছে, এগুলো আপনারা একটু বিস্তারিত পড়ে নিতে পারেন। আমি মোটামুটি মূল বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।